আচ্ছা বলুন তো, পৃথিবীতে মানুষের সংখ্যা বেশি না অন্যান্য প্রাণীদের সংখ্যা বেশি? বলছেন মানুষের, তাই তো? মানুষের। আমি মমতাজুল ইসলাম বলছি যে না, মানুষের সংখ্যা বেশি নয়, অন্যান্য প্রাণীদের সংখ্যা বেশি। যদি বলছেন কেমন? আপনার বাড়িতে আপনার স্ত্রী সকালে চা করার সময় ঠিক 10-12টা চিনির দানা চুলোর সাইডে, গ্যাসের ওভেনের সাইডে ফেলে দেবেন, দেখবেন মিনিমাম 50,000 পিপিলিকা চলে এসছে। আমার মনে হয় যতটা আপনার গ্রামে পিপিলিকা আছে, আপনার বাড়িতে মনে হয় মালদা জেলাতে এত মানুষের বসবাস নেই, তাই না? আপনার বাড়ির ফ্যামিলি মেম্বার কত? 3 থেকে 4 জন। আপনার স্ত্রী বাড়িতে মুরগি পালন করে, একটা একটা বাড়িতে 20-30টা করে মুরগি আছে, একটা একটা বাড়িতে 2-4টে করে গরু আছে, একটা একটা বাড়িতে নানান রকমের। আপনি যে বাড়িতে বসবাস করেন, এরকম টাইমে যদি রাত্রে ঘুমিয়ে থাকেন, বলুন তো মশা কত আছে? অনেক না? অনেক। তার মানে বুঝতে পারা যাচ্ছে আপনাদের গ্রামের সব থেকে বড় যে পুকুরটি, এই পুকুরে যত মাছ আছে, আমার মনে হয় আপনাদের গ্রামের সংখ্যার মানুষ কম, মাছ মনে হয় বেশি, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মানুষকে পাঠালাম কিসের জন্য? তারা শুধুমাত্র আমার গোলামি করবে এই কারণে। এখানে একটা মজার ব্যাপার বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। আসমানে জমিনে, পাহাড় পর্বত, নদ নদী, জলে স্থলে পর্বতে, যেখানে যারা যে অবস্থাতেই আসে না কেন, তারা সকলেই আমার তাসবিহ, আমার বন্দেগী করে চলে। চলে কি চলে না? গরু আল্লাহর ইবাদত করে, সে তার পদ্ধতিতে করে। ছাগল আল্লাহর ইবাদত করে, সে তার পদ্ধতিতে করে। বাঘ আল্লাহর ইবাদত করে, সে তার পদ্ধতিতে করে। মুরগি আল্লাহকে ডাকে, সে তার পদ্ধতিতে ডাকে, তাই না? তাহলে পৃথিবীতে এত কিছু আছে, সব আল্লাহর গোলামি করছে, আল্লাহর দাসত্ব করছে, করছে না? করছে। এবার আপনাদেরকে বলি, ফেরেশতা একটা সৃষ্টি আছে না? মালাইকা ফেরেশতা আছে। ফেরেশতাদের অন্য কোনো কাজ নেই। কিছু কিছু ফেরেশতাদের কিছু কিছু ডিপার্টমেন্ট দেওয়া হয়েছে, কাউকে পানি দেওয়া ডিপার্টমেন্ট, কাউকে কারো জান কবচ করা ডিপার্টমেন্ট, তার অধীনে আরো অনেক ফেরেশতা। কিন্তু বাইতুল মামুরে প্রতিনিয়ত যে ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে ঢোকে, তারা আর কখনো পুনরায় বার হওয়ার সুযোগ পায় না।
মানে ফেরেশতারা আপনার আমার মতো সাংসারিক জীবন যাপন করে না, বৈবাহিক জীবনে তারা যায় না, তাদের খাদ্য খাবার প্রয়োজন হয় না, তারা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে। তাহলে ফেরেশতারা আল্লাহর ইবাদত করছে, পৃথিবীর প্রতিটা প্রাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করছে। ইবাদত করে কি করে না? করে। তা এত ইবাদত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মন ভরল না। এই আমাদের মতো মারামারি করা, খুন করা, গালাগালি দেওয়া, সিনেমা দেখা, আমাদের মতো হারাম খাওয়া, আমাদের মতো বদমাশ, আমাদের মতো লোকগুলোকে তৈরি করতে হলো কেন? কেন? সমুদ্রের অতন্ত্র মহাসাগরের তলে কোটি কোটি রকমের প্রাণী, তারা সব আল্লাহকে ডাকে। এত কিছু আল্লাহকে ডাকছে, তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মন ভরছে না। আমাদের মতো লোকগুলোকে পাঠাতে হলো কেন? আল্লাহু আকবার। একটা কথা মাথায় রাখি, প্রতিটা প্রাণী পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গাইডলাইন্স অনুযায়ী চলে। চলে কি চলে না? চলে। প্রতিটা প্রাণী। অনেক সময় একটা বাচ্চাকে পড়া না হলে মাস্টার মারে, মানে না? আর মারে আর কি বলে, তুই কি গরু হলি বলে না? তুই মানুষ না গরু বলে কি করে না? আমার মনে হয় গরুরা যদি এই ব্যাপারটা শুনতো যে আমাদের সঙ্গে তুলনা করছে, তা গরুরা থানায় গিয়ে কেস করতো যে আমরা এত ভালো আর আমাদের সাথে তুলনা করছে। আপনি দেখুন, একটা গরু কোনোদিন আল্লাহর কথার অবাধ্য হয়েছে? হয়নি। গরু তৃণভোজী প্রাণী, ও মাঠের ঘাস খায়। আপনি বিরিয়ানি রান্না করে ওকে দেন তো, কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও খাবে না, না খেতে পেয়ে মারা যাবে, খাবে না। খাবে? খাবে না। একটা কুকুর 3-4 দিন খেতে পায় না, তাকে আপনি একটু ঘাস কেটে দেন তো, ঘাস বুঝেন তো, ভালো করে ঘাস কেটে দেন তো দেখি, ও এক পিসও খাবে না, মারা যাবে তবুও খাবে। খাবে? খাবে না। কারণ ওটা ওর খাদ্য নয়। ও কি খাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওকে মেথরের ডিপার্টমেন্টে তৈরি করেছে, মেথরের কাজ। জলসা করতেছে, বক্তারা গোশত খাবে, হাড্ডিটা ফেলবে, জায়গাটা নোংরা হবে, কে পরিষ্কার করবে? কুকুরকে বলা আছে তুই গিয়ে চেটে মেরে দে। জলসা শুনতে এসে মেয়েদের দিকে একটা বাচ্চা মেয়ে বসেছিল বা বাচ্চা ছেলে, তার মায়ের সাথে, এখন পায়খানা করে দিয়েছে, কমিটির লোক থেকে পরিষ্কার করবে না। আল্লাহ কুকুরকে দায়িত্ব দিয়েছে, তুই সকালবেলা যাবি, সঙ্গে সঙ্গে দেখবি কে চেটে মেরে দিবি, যাতে নামাজিদের অসুবিধা না হয়। সারা পৃথিবীতে প্রতিটা প্রাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থাৎ তার সৃষ্টিকর্তার পদ্ধতি অনুযায়ী চলে, গাইডলাইন্স অনুযায়ী চলে। শুধুমাত্র একটি প্রাণী তার রবের আইন অনুযায়ী চলে না, তারা কারা?
কি? মানুষ। সুদ এটা জায়েজ? হারাম? এটা আমাদেরকে আল্লাহ খেতে বলেছেন না দূরে থাকতে বলেছেন? হ্যাঁ, দূরে থাকতে বলেছেন। আমরা খাই কি খাই না? খাই। খাই না? অনেক মানুষ খায়, আপনি খান না, অনেক মানুষ খায়। নেশার জিনিস এটা জায়েজ না না জায়েজ? আমরা খাই, খাই। আল্লাহু আকবার। সালাত ফরজ, সালাত কি ফরজ? আমরা সবাই পড়ি, পড়ি না? তার মানে বুঝতে পারা যাচ্ছে পৃথিবীতে যত প্রাণী আছে, পৃথিবীতে যত প্রাণী আছে, একটি মাত্র প্রাণী যারা তার রবের নির্দেশকে অমান্য করে জীবন যাপন করে, তার নাম মানুষ। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে একটা শব্দ ব্যবহার করেছেন কি? উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। মানুষ তো খারাপ খারাপ, চতুষ্পদ প্রাণী তার থেকে নিকৃষ্ট। আল্লাহ বলছেন চতুষ্পদ প্রাণীর থেকে নিকৃষ্ট কেন? এই যে আপনাকে বললাম, কুকুর তার রবের গাইডলাইন্সে চলে, গরু তার গাইডলাইন্সে চলে, উট তার গাইডলাইন্সে চলে, হাঁস মুরগি তার গাইডলাইন্সে চলে, চলে না কে? মানুষ। তাহলে ওদের থেকে আমরা ভালো না খারাপ? খারাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের 22 নম্বর আয়াতে বলছেন কি? ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহ সুম্মুম বুকমুল লাযিনা লা ইয়াকিলুন। আল্লাহ বলছেন পৃথিবীতে যত বিচরণশীল প্রাণী আমি আল্লাহ বানিয়েছি, যত প্রাণী ঘুরে ঘুরে বেড়ায়, আমার কাছে সব থেকে নিকৃষ্ট প্রাণী হচ্ছে কারা? সুম্মুম বুকমুল লাযিনা লা ইয়াকিলুন, যারা বোবা, কানে কম শোনে এবং যারা বোঝে না। কানে কম শোনে মানে যাদের কাছে দ্বীনের কথা বলা হয়, যাদেরকে দ্বীনের দাওয়াত দেওয়া হয়, তারা কানে শুনতে পায় না। দ্বীনের ব্যাপারে তাদের কোনো প্রতিবাদও নেই, তাদের কোনো এফেক্টই পড়ে না দ্বীনের ব্যাপারে কোনো কিছু হলে। এবং লা ইয়াকিলুন, তারা দ্বীনটাকে বুঝতেও চায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পৃথিবীতে যত প্রাণী আছে আমার নিকটে সবথেকে নিকৃষ্ট হচ্ছে এরা। এরা কারা? মানুষ। এবার আপনাদেরকে একটা কথা বলি, আমাদেরকে নিকৃষ্ট বললেন, শিয়াল কুকুরের থেকে খারাপ বললেন, এত প্রাণী ইবাদত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরেও আমাদের মতো খারাপ লোকগুলোকে তৈরি করলেন কেন? এটা জানা দরকার আছে না নেই? আছে? হ্যাঁ, এটা এবার জানুন আমাদের দ্বারাতে কেন তৈরি করেছেন। আল্লাহ বলছে ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমাদেরকে আমি তৈরি করেছি শুধুমাত্র আমার দাসত্ব, আমার ইবাদত করার জন্য।